নমস্কার, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমরা যখনই পৌঁছে যাই সুন্দরবনের বিভিন্ন এলাকায়, বিভিন্ন প্রত্যন্ত জায়গায় পৌঁছে গিয়ে আপনাদের যেমন শুধু খবর দেখাই, মেলা খেলা থেকে বিনোদন, যেখানে খবর, এই গঙ্গাসাগরে মেলা গেল, সেখান থেকে আমরা আপডেট দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন যারা দর্শকরা রয়েছেন। আর দর্শকদেরকে বলবো যে আপনারা এতটাই সাপোর্ট করেন আমাদের Gramin Krishi Shilpo Samacharকে, সেক্ষেত্রে আমরাও কিন্তু এই ভিডিও বানাতে ভালো লাগে, আর ভিডিও আপনাদের কাছে তুলে ধরতেও আমরা চেষ্টা করি ভালো কিছু তুলে ধরার। আজকে পৌঁছে গেলাম দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের স্পোর্টস কমপ্লেক্সের একটা স্টেডিয়াম, যে যেটা নাম রয়েছে সরকারিভাবে, এই স্টেডিয়ামে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয় কাকদ্বীপ একাডেমি, ক্রিকেট একাডেমি। তারা দীর্ঘ বছর ধরে এই প্রত্যন্ত এলাকায়, সুন্দরবনের প্রত্যন্ত এলাকার খুদে যে সমস্ত ক্রিকেটাররা রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তারা বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছে, রাজ্য স্তর, জেলা স্তর এবং কি ন্যাশনাল স্তর পর্যন্ত তারা তাদের এই প্রশিক্ষণ থেকে ছোট ছোট ক্রিকেটাররা তারা পৌঁছে গেছে, আজকের বিভিন্ন জায়গায় খেলাধুলা করছে। এবং সবথেকে গর্বের বিষয় হলো তাদের যে মান, এই ক্রিকেটের মান যে তারা আজকের প্রশিক্ষণ দিয়ে দিয়ে তাদের জায়গাতে পৌঁছে দিতে পেরেছে, এটা সত্যি আমাদের সুন্দরবনবাসীর কিন্তু গর্ব। তো যাই হোক, আমরা যারা অ্যাকচুয়ালি প্রশিক্ষণ দিয়ে আজকে যাদেরকে সেই জায়গায় পৌঁছেছে তাদের সঙ্গে একটু কথা না বললে আপনারা ঠিক বুঝতে পারবেন না যে তারা কত বছর ধরে কাকদ্বীপ ক্রিকেট ক্রিকেট একাডেমি যে এই কাজ করে আসছে ধারাবাহিকভাবে। আপনার সঙ্গে একটু পরিচয় হোক, দর্শকদের নাম বলুন, দর্শকরা জানতে চাইবে।
আমার নাম হচ্ছে সুকান্ত মণ্ডল, আমি কাকদ্বীপ ক্রিকেট একাডেমির প্রশিক্ষক।
তো এই ক্রিকেট একাডেমি আপনারা কতদিন ধরে এই প্রত্যন্ত খুদেদেরকে যাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, তারা কোথায় কোথায় সুযোগ পেয়েছে এবং তাদের জন্য যারা পরিবারের যারা পরিবারে অনেকে আসেন তারা আপনাদের কাছে দিয়ে যান, তার জন্য তাদের কি করতে হয় একটু যদি দর্শকদের বলেন, তাহলে আগামী প্রজন্ম যারা আছে তারা এখানে কিন্তু আসতে পারবে এবং যারা শিখতেও পারবে।
আমরা কাকদ্বীপ ক্রিকেট একাডেমি থেকে আমাদের অনেকগুলো ছেলে,
কত সাল থেকে আপনারা শুরু করেছেন?
সালটা দু হাজার দুই বা এক এরকম হবে থেকে শুরু হয়েছে। আজকে আমাদের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠান হচ্ছে কুড়ি থেকে পঁচিশ বছরের মতন হয়ে গেছে। এখান থেকে অনেকে আমাদের সবাই চেনেন, সত্যম পাত্র এখন হচ্ছে অরুণাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্য বা খেলছে ওখানটায়। আরও অনেক ছেলে আছে যারা আন্ডার সিক্সটিন, আন্ডার সেভেন্টিন এই টুর্নামেন্টগুলো পার্টিসিপেট করছে সিএবির। আর প্রশিক্ষণের ব্যাপারে বলতে গেলে যেটা আমরা ছেলেদের পিছনে মানে অত্যাধিক, মানে একটা ছেলের যদি যতটা খিদে, আমরা খিদেটা মেটানোর চেষ্টা করি, আর ওরা যদি আমাদের সঙ্গে সঙ্গ দেয় আশা করছি ভবিষ্যতে আরো ভালো জায়গায় ওরা পৌঁছাতে পারবে।
একা আপনি কি একা প্রশিক্ষণ দেন না আরো কারা কারা?
না না, প্রশিক্ষণের ক্ষেত্রে বলতে গেলে যে মানুষটার কথা না বললে নয়, তিনি হচ্ছে আমাদের ক্রিকেট একাডেমির কর্ণধার শ্রী প্রদীপ নায়ক মহাশয়। অক্লান্ত পরিশ্রম করে ছেলেদের সঙ্গে মানে সারাক্ষণ লেগে থাকে, আর ছেলেদের অপরচুনিটির ব্যাপারে যদি কোনো কিছু কেউ যদি বলতে থাকে, সে হচ্ছে প্রদীপ নায়েক, উনি সিএবি সমস্ত এই ব্যাপারটা দেখে আর ছেলেগুলোর সুযোগ সুবিধাগুলো উনিই দেখে দেয়। আমরা শুধু মাঠেই কোচিংয়ের দায়িত্বটাই থাকি আর কি।
মানে কতজন মিলে আপনারা এই কোচিংটা দেন?
আমরা টোটাল তিনজন আছি, মানস বারুই, আমি সুকান্ত মণ্ডল আর প্রদীপ নায়েক। এবারে মাঝে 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 আমাদের কি হয়, সিএবি থেকে বা যারা ফাইভ ডিভিশন অনেক ভালো প্লেয়ার আছে তাদেরকে দিয়েও আমরা প্রশিক্ষণ দিয়াই।
তো এখন এই মুহূর্তে হ্যাঁ
যখন যদি প্রয়োজন মনে করি যে একটা ছেলে উঠছে, আপকামিং নতুন খুব ভালো খেলছে, যেখানে হচ্ছে ভাবলাম যে আমাদের থেকেও যদি বেটার কিছু দেওয়া যায় ছেলেটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে, সেই ক্ষেত্রেও আমরা বাইরের কোচের সঙ্গে আলোচনা করে নিয়ে এসে প্রশিক্ষণের ব্যবস্থা করি।
যারা প্রশিক্ষণ নিতে আসে এই খুদেরা, তাদেরকে আর্থিক কি দিতে হয়?
আর্থিক কিছু না, ওরা মাস গেলে যত সম্ভব ন্যূনতম একটা কোচিং সেন্টার চালাতে গেলে যেটা না নিলে নয়, সেই হিসাবে আমরা মাসিক ইয়েটা টাকাটা ধার্য করি, চারশো টাকাই ওরা মাসে মাসে দেয়, যেটা আমাদের একাডেমিটাও চলে স্বাচ্ছন্দ্যভাবে যাতে চলে, তার জন্য এটাই করা, অন্য কিছু না।
আপনাদের ব্যাট বল সবই আপনাদের,
একদম একদম সবকিছুই। ও হ্যাঁ, ওদের সব একটাই অনুরোধ, ছেলেদেরকে ক্যাম্পে পাঠান, ওরা মন খুলে খেলুক, বাকি দায়িত্বটা কাকদ্বীপ ক্রিকেট একাডেমি।
সবকিছু আপনাদের। আচ্ছা, ক্রিকেট খেললে শুধু মন ভালো থাকবে বা বিভিন্ন জায়গায় সুযোগ পাবে এমনটা তো নয়, শরীরচর্চাও তো হয়ে যায়।
একদম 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 একদম, মানে আজকালকার এই মোবাইলের যুগে শরীর যদি ফিট রাখতে হয়, খেলা, আমাদের সেই বিবেকানন্দের একটা ভালো আছে না, শরীর গঠন করতে গেলে কিন্তু ভাই মাঠে আসতে হবে। তাই সমস্ত অভিভাবকদের অনুরোধ করব, মাঠে ছেলেদের মাঠে পাঠান, তাহলে সুস্থ মস্তিষ্কের প্রজন্ম তৈরি হবে।
সুকান্ত বাবুর কথা অনুযায়ী কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা যে আপনি বাড়িতে ছেলেকে রেখে আর বাড়িতে একটা মোবাইল অ্যান্ড্রয়েড কিনে দিলেন, বাড়িতে চব্বিশ ঘন্টা মোবাইল দেখতে থাকলো, তাতে কিন্তু বুদ্ধির বিকাশ হবে না, বুদ্ধির বিনাশ ঘটবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই জায়গাটা খুব খেয়াল রাখা উচিত যে বিবেকানন্দের কথাতে বলছে ফুটবল খেলুন, ক্রিকেট খেলুন বা শরীরচর্চা করুন, যোগাসন করুন। কারণ যখন আপনার প্রজন্ম যখন ধীরে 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 আপনি যখন গাছ লাগিয়ে দিলেন, সেই গাছটা যখন ধীরে ধীরে বড় হতে চেষ্টা করে, তার যদি উপযুক্ত পরিকাঠামো না থাকে সে গাছ কিন্তু বড় হবে না। সেক্ষেত্রেও তাই, যখন একটা প্রজন্মের যে আগামী প্রজন্মের যে সমস্ত ক্রিকেটাররা তৈরি হবে, যেভাবে প্রশিক্ষকরা প্রশিক্ষণ দেন, তাতে যদি তারা মন দিয়ে মনোযোগ দিয়ে সেই ভাবে কাজটা ধরতে পারে বা সেইভাবে শিখতে পারে, যেমন আজকের বেঙ্গল একাডেমি থেকে বিভিন্ন জায়গায় যারা চান্স পাচ্ছেন তারা কিন্তু সেই উদ্যোগ নিয়েই কিন্তু সেই জায়গায় পৌঁছেছে। আর পরিবারের যারা দিয়ে যান, গার্জেন যারা থাকেন, তাদেরকেও বলা যে দেখুন আগামী দিনে আপনারা যদি ভালো কিছু চায়, ভালো সন্তান, একটা কথাই আছে না, হেলথ is wealth, স্বাস্থ্যই কিন্তু সম্পদ, অর্থ সম্পদ নয়। সাময়িক আমরা অর্থকে নিয়ে ভাবি, কিন্তু অর্থ আমাদের কাছে সাময়িকের চিন্তা ভাবনা। অর্থের সাথে সাথে আমাদের কিন্তু শরীর চর্চার কতটা প্রয়োজনীয়তা আছে সেটা এই একাডেমিতে এসে আমি সুকান্তবাবুর সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে শরীর চর্চা সত্যি খুব প্রয়োজনীয়তা আছে। খুদেরা খেলছে, খুদেদের একটু দেখাতে বলবো। এই খুদে ব্যাট ধরে দাঁড়িয়ে আছে, তুমি এদিকে দাঁড়াও। তুমি কত, কি নাম তোমার?
ইমন দাস।
ইমন দাস। তুমি কি করো, ব্যাট না বোলিং করো?
অলরাউন্ডার।
অলরাউন্ডার। তোমার এই ক্রিকেট খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
তো স্যাররা যা বলে নিশ্চয়ই স্যারদের কথা শুনে কখন সকাল থেকে চলে আসতে হয়?
সকালেও আসি মাঝে মাঝে, আর বিকেলেও আসি।
বিকেলে আসি। কোন স্কুলে পড়ো?
আদর সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির।
সুন্দরবন আদর্শে পড়ো। তো এখন কি ইচ্ছে হচ্ছে, মনে কি আছে যে ক্রিকেটার ভালো হব, বড় হয়ে ক্রিকেটার হবে?
বড় বড় হয়ে ক্রিকেটার হব।
তো এই সুন্দরবনের গর্ব হবে তো? সত্যম যেমন গর্ব হয়েছে, তো এখন আমাদের এই সুন্দরবনের দাদার মতন কিছুটা হতে চাইছে, সত্যমদার মতো, তাই তো।
ইয়েস। হ্যাঁ।
আমি খুদে ক্রিকেটার ব্যাট হাতে দাঁড়িয়ে রয়েছে, একটু ব্যাট হাতে দাঁড়িয়ে রয়েছে দেখান। হ্যাঁ, ব্যাট হাতে দাঁড়িয়ে রয়েছে, যারা বল করছে তাদেরকে একটু দেখান। এখানে অনেকে রয়েছে, এই যে ব্যাট হাতে যারা ক্রিকেটার খুদে, এরা কিন্তু এই প্রত্যন্ত এলাকার খুদে ক্রিকেটাররা হলে কি হবে, তাদের যদি এই প্রথমেই বলা হয়েছে, সুকান্তবাবু যে কথাটা বলেছে যে তাদের যে শুধু ক্রিকেট খেলানো হয় এমনটাই নয়, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। যে একটু খেলা দেখাতে বলবো, একটু খেলা বোলিং করবে, ব্যাটিং এর দিকে, হ্যাঁ বোলিং করছে, আপনি একটু ঘুরিয়ে দেখান ওদিকে বল, এই যে এই যে হ্যাঁ, এইভাবেই কিন্তু ক্রিকেটারদেরকে মানে বাচ্চা বাচ্চা খুদে প্রশিক্ষক যারা রয়েছেন তাদেরকে শেখায় এবং তারা শিখে, তারা কিন্তু এইভাবে খেলাধুলা করে। একটা একজন একজন করে আসবে, দেখান একটু দেখান। তো সব থেকে বড় কথা হচ্ছে যে এখান থেকেই কিন্তু ক্রিকেটার, দেখুন বাঁ হাতি ক্রিকেটার কি সুন্দর একটা বল করলেন এবং ব্যাটে বলে সংযোগ করেছেন, সুন্দর সংযোগ করেছেন। এটা দেখে আপনাদের একটু ভাবা উচিত যে এই জায়গাতে যে মাঠে আমরা এখন সরাসরি লাইভটা দেখাচ্ছি, আপনারা অনেকে লাইভ দেখছেন, লাইভ দেখে আমাদের অবশ্যই কমেন্ট করে দেখাবেন, জানাবেন যে এই জায়গাতে যারা ক্রিকেট খেলতে আসে কাকদ্বীপ ক্রিকেট একাডেমি, তারা যেভাবে প্রশিক্ষণ দিচ্ছে এবং সেই প্রশিক্ষণটা যদি সঠিকভাবে তারা নিতে পারে, অর্থাৎ সব ক্রিকেটার যে সবাই ভালো, এই যে ভালো বোলিং করেছে দেখে বুঝতে পারছেন যে এইভাবে বোলিং, এইভাবে ক্রিকেট, এইভাবে যদি খেলা হয় তাহলে আগামী ভবিষ্যতে যারা আজকের বিভিন্ন জায়গায় সুযোগ পেয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের অনেকটাই কাজে লাগবে। এখানে বাঁহাতি ব্যাটসম্যানও রয়েছে, বাঁহাতি বোলারও রয়েছে। তো সব মিলিয়ে বুঝতেই পারছেন যে ক্রিকেট জগৎটা সম্পূর্ণ একটা আলাদা জগৎ। এখানে স্পিন বোলারও রয়েছে, দেখুন স্পিন বোলার, বাঁহাতি ব্যাটিং, অর্থাৎ সব মিলিয়ে এই যে খেলার যে অনুশীলন যেটা করা হচ্ছে, যেটা প্রশিক্ষণ যারা দিচ্ছে সুকান্তবাবু থেকে শুরু করে প্রদীপ বাবু এবং তার পাশাপাশি আরো যারা রয়েছেন কর্মকর্তারা, তারা কিন্তু প্রত্যেকে রয়েছে। তো এই জায়গায় তারা পরিষ্কার বলেছে যে আপনাদের সন্তানকে এই জায়গায় পাঠান, শেখান, খেলা শিখুক, তারা আগামী দিনে এই খেলার প্রতি তারা একটু আগ্রহ হলে তাদের যেমন শুধু শিক্ষার দরকার এটা যেমন আছে, তেমন একটা কথাই সবাইকে বলবো, আর একটু সুকান্তবাবুর কাছে আসা, যে শুধু তো শিক্ষাগত যোগ্যতা থাকলে তো হবে না, বেসিক মানে সাধারণ যে একটা নলেজ তাদের যে মাথায় নিতে হবে সে ব্যাপারেও তো গুরুত্ব দিতে হবে।
একদম একদম। ক্রিকেট একাডেমিতে ছেলেদের আসার একটাই কারণ হচ্ছে রুলস, রেগুলেশন অ্যান্ড ডিসিপ্লিন।
হ্যাঁ,
এটা এটাই শেখা। প্রতিভা যার মধ্যে আছে সে অবশ্যই আত্মপ্রকাশ করবে, কিন্তু তাকে যদি আমরা ডিসিপ্লিনে বাঁধতে পারি সে কিন্তু অনেক বড় মাপের প্লেয়ার হবে।
এটা একদম নিশ্চিত।
একদম একদম।
তো এক্ষেত্রে আমি সত্যি উনি সুকান্তবাবু ঠিকই কথা বলেছেন যে যদি তার যে অনুশীলন যেটা করাচ্ছেন বা প্রশিক্ষণ যেটা দেওয়া হচ্ছে, সে যদি ডিসিপ্লিন মানে নিয়ম শৃঙ্খলা মেনে যদি সে ঠিকঠাক করে প্রশিক্ষিত হয়, তাহলে কিন্তু তার ক্ষেত্রে কোনো অসুবিধে হবে না। এই কারণে সে বড় একটা জায়গায় সুযোগ পেতে গেলে খুব সহজেই সুযোগ পেয়ে যাবে। আজকের আপনারা ভাবুন তো, মহিলারা বিশ্ব ক্রিকেটে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফিরেছে, কিন্তু আপনার একটা গ্রামে বাড়ি শিলিগুড়িতে যে রিচা ঘোষ, যাকে নিয়ে বাংলার গর্ব, কিন্তু ফার্স্ট প্রথম মহিলা যে বিশ্বকাপ, সৌরভ গাঙ্গুলি একসময় আমাদের ক্যাপ্টেন ছিলেন ঠিকই, কিন্তু বিশ্বকাপ এনে দিতে পারেনি। তো বিশ্বকাপ এই যে মহিলারা যারা আজকের পুরুষদের ক্ষেত্রে যে এগিয়ে, সেটাও কিন্তু সব ক্ষেত্রে প্রমাণিত হচ্ছে। কারণ যে নারী শক্তি, তারা যে শক্তিটা দেখে প্রমাণ করিয়ে দিল যে বিশ্বে আমরা কোনো অংশে কম নয়, আমরা পৃথিবী জয় করতে পারি। এক কথাই বলে না যে বলো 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 সবে শতবিনা বেনুরবে, ভারত আবার জগতের শ্রেষ্ঠ আসন লবে। সম্ভবত সেই কথাগুলো হয়তো একদিন সবার কাছে এই জায়গায় এসে পৌঁছবে। ভারত যদি জগতের শ্রেষ্ঠ আসন নেওয়ার জায়গাটা নিয়ে নেয়, তাহলে গর্ব শুধু ভারতবাসীর নয়, পৃথিবীর মানুষের কাছে প্রমাণ হবে যে ভারত জগতের শ্রেষ্ঠ আসন নেওয়ার অধিকার রাখে। কারণ তাদের যে প্রতিভা, তাদের যেমন ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলা, তারা যেভাবে আজকের বিজ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে যেভাবে এগোচ্ছে, তাতে কিন্তু ভারতবর্ষের আমার মনে হয় এই যে লেখাগুলো, যে কথাগুলো আজও মানুষ মুখে মুখে বলে, সেগুলো হয়তো একদিন সত্যিই প্রমাণ হয়ে যাবে। কারণ আমরা বাঙালি হিসাবে গর্ববোধ করতে পারি, কারণ বাঙালিদের ক্ষেত্রে অনেকটাই যে সমস্ত সাহিত্যিক, যে সমস্ত শিল্পী, যে সমস্ত লেখক যারা লিখেছেন, তার লেখাগুলো আজও কিন্তু সবাই মুখে মুখে উচ্চারিত করে। যেমন সেই লেখাগুলো দিয়ে আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, সেটাও আমরা বলতে হয়। তো সেক্ষেত্রে আমাদের কাছে সবথেকে বড় গর্ব হলো ভারত আগামী দিনে জগতের শ্রেষ্ঠ আসন নেবে, এটাই থাক। আজ পর্যন্ত আমরা যেটা দেখেছি, পড়েছি, শিখেছি, তার মধ্যে কিছুটা অংশ আপনাদেরকে শেয়ার করলাম। আর তার পাশাপাশি কাকদ্বীপ ক্রিকেট একাডেমি যেভাবে বলেছে, যদি আপনারা সত্যি একটু গ্রামের যে সমস্ত ক্রিকেটার রয়েছে তাদেরকে এই জায়গায় পৌঁছে দেন, তাহলে মনে হয় আগামী দিনে এখান থেকেও ভবিষ্যৎ গড়ার স্বপ্ন কিন্তু ভঙ্গ হবে না, স্বপ্ন গড়ে উঠবে, সেটাও কিন্তু বড় অঙ্গীকার রাখে কাকদ্বীপ ক্রিকেট একাডেমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু আর খেলা দেখিয়ে দিই আমি সবাইকে। আর আমার যিনি ক্যামেরা ধরে রেখেছিলেন, উনি দীর্ঘ সময় ধরে রেখেছেন, ওনার সঙ্গে কথা বলা যায়। আপনার তো এক সময় এই সাইড দিকে, এদিকে আসুন।
এক সময় আপনি আপনিও ক্রিকেটার ছিলেন।
হ্যাঁ, অবশ্যই।
তো যখন আপনি ক্রিকেট খেলতেন তখন আপনার মনে প্রশ্ন জাগে না যে আমরা এক সময় এই প্রত্যন্ত গ্রাম বাংলা গ্রাম বাংলায় একটা বল পেতাম না, একটা বুট পেতাম না, একটা খেলার সাজসরঞ্জাম পেতাম না। আজকের কিন্তু অনেক কিছু হয়েছে, অনেকে পাচ্ছে, সেক্ষেত্রে তাদের যেমন সুবিধা হয়েছে, তৎকালীন দিনে এই সমস্ত কোনো ব্যবস্থাই ছিল না, তবুও কিন্তু খেলার এই যে মানটা কিন্তু ধরে রেখেছিলেন। কি বলবেন?
অবশ্যই আপনি যেটা বলছেন অবশ্যই ঠিক। তখন তো মান থেকে মানে ব্যাট বল তো কিছুই পেতাম না, বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে গিয়ে বাড়িতে থেকে গিয়ে প্র্যাকটিস করতাম। তাছাড়া যখন পড়তাম, এমনকি টেস্ট খেলতে খেলতে টেস্ট পরীক্ষা দিতে দিতেই আমরা গিয়ে মানে স্কুল থেকে মানে লুকিয়ে গিয়ে মানে প্র্যাকটিস করতে যেতাম এবং খেলতেও যেতাম, তখন ছিল। আর এখন তো সব কিছুই হয়ে গেছে, কোনো সমস্যা নেই, ব্যাট বল থেকে দেখে সব কেনারও কোনো সমস্যা নেই।
কাকদ্বীপ ক্রিকেট একাডেমি কি আপনি এলেন, কি প্রশিক্ষণ দিচ্ছেন কাউকে? না প্রশিক্ষণ
না না না, আমি আমি একজন অভিভাবক, আমি এমনি এসেছিলাম জাস্ট দেখতে।
তা অন্যান্য অভিভাবকদের কি বলবেন?
অবশ্যই অন্যান্য অভিভাবকদের বলবো যে আপনারা আসুন, এখানে প্র্যাকটিস করুন, সবাই প্রশিক্ষণও ভালো আছে, স্যারও ভালো আছে, সবাই আছেন, প্রদীপ নায়কও আছেন, সবাই আছে, আপনারা আসুন প্র্যাকটিস করুন।
আপনার কি নাম?
আমার নাম শঙ্কর দাস।
মাঠে প্রতিদিনই আসেন?
হ্যাঁ আসি, আমি প্রায় আসি, মাঝে মাঝে আসি।
তো এই ছাত্রদের সঙ্গে একটু কথা বলা, বাঁহাতি ক্রিকেটারকে একদম বল করা খুব ভালো লাগে না?
হ্যাঁ।
বল করতে ভালো লাগে?
হ্যাঁ।
তো এই বাঁ হাতে বল করছে শেখায় কোন স্যাররা?
আরে হ্যাঁ।
সুকান্ত বাবু। সুকান্ত বাবুর সঙ্গে আর কে কে শেখায়?
Manas sir,
Manas sir,
Pradip sir,
Pradip sir. তো বাড়ি কোথায়?
ওই যে ইষ্টবর ঘাটে।
স্টিমার ঘাটে। তো এই ক্রিকেট খেলতেই ভালো লাগে?
হ্যাঁ।
পড়াশোনা করো তো? কোন ক্লাসে পড়ো?
সিক্স।
কি নাম?
বাবুরাজা দাস।
তোমরা সবাই একই সঙ্গে তো মোটামুটি স্বপ্ন পূরণ হবে তো? এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যারা তোমরা প্রশিক্ষণ নিচ্ছ, আগামী দিনে স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ।
ঠিকই বলছো। কি নাম তোমার?
রনিত পাত্র।
রনিত পাত্র। সবাই একই কথা, সবাই কিন্তু একটা কথা বলছে যে আগামী দিনে যে যেখান থেকে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে সেখান থেকে কিন্তু স্বপ্ন পূরণ হবে, এই আশা কিন্তু তারা রেখেছে। আর আমরা এতক্ষণ তাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে সরাসরি লাইভটা দেখালাম। Gramin Krishi Shilpo Samachar পেজে কিন্তু আপনাদেরকে বলেছি না, নতুন কিছু নিয়ে এসে আমরা আপনাদের কাছেই তুলে ধরি। এটা সারা পৃথিবীর মানুষ দেখছে, আর পৃথিবীর মানুষ যারা যারা বেঙ্গলি থেকে যারা বাংলা ভাষায় বোঝে আর যারা নন বেঙ্গলি তাদের জন্য আমি থোড়া থোড়া হিন্দি বল সকতা, থোড়া থোড়া হিন্দি বলবো, যেটা আপনারাও বুঝতে সুবিধা হবে। যে ये जो हमारा गांव का क्रिकेटर जो है अभी प्रशिक्षण ले रहा है ना, ये लोग के लिए जो कोच है वो वो लोग का अदम्य इच्छा है जे आगामी ये प्रत्यंत सुंदरबन का क्रिकेटर और बड़ो मापेर बड़ो खिलाड़ बन जाए कि अच्छा जायगा में स्थान अगर मिल गया तो वो लोग को अच्छा लगेगा। तो हम ये आपको दिखा रहा है काकद्वीप क्रिकेट एकेडमी का जो प्रशिक्षण देता है वो लोग जैसी खड़ा हुआ है, मास्टर लोग बोलता है, तो उसका पास भी वो जो छोटा छोटा खुदा लड़का है वो लोग भी आगामी दिन का भविष्य है। सब लोग अच्छा रहेगा और आप लोग को बधाई देते हैं जो ये क्रिकेटर आप लोग का आशीर्वाद लेके वर्ल्ड चैंपियन होगा, ये आशा रहेगा आगामी প্রজন্ম का। তো आप लोग ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আচ্ছা থাকবেন।